ওনার তো অনেক আগের থেকেই জনপ্রিয়তা আছে। আমি মনে করি না যে বাড়া বা কমা, ওনার জনপ্রিয়তা অনেক আগেরই। এইটা হয়তো আর একটু বেড়েছে। আর উনি তো অনেক ডেডিকেটেড, ঠিক না? ওনার সমস্ত ফোকাসটা থাকে, সারাদিন উনি কাজের মধ্যে থাকেন। উনি, আমার মনে আছে যে কালকে যখন মিটিং হচ্ছিল বা সব সময় যখন মিটিং হয়, কাউকে কিন্তু একটা মানে অপ্রয়োজনীয় কথা উনি বলতে দেন না। প্রয়োজনীয় কথাটা কি? ফোকাস থাকো, কথা বলো, সেই অনুযায়ী আমাদের কাজগুলো এগিয়ে যাক। হ্যাঁ, ওনার ওই সময়টা নাই যে একটা মিনিট উনি নষ্ট করবেন, ওইটা ওনার নাই। এবং এটা মানুষ আস্তে আস্তে, Bangladesh এর মানুষ ওনার এই যে লিডারশিপের যে গুণটা, উনি যে কতটা ডেডিকেটেড, আপনি ওনার এটা দেখছেন। আপনি দেখেছেন তো ঈদের জামাতের পর উনি আসছেন, এসলে মানুষ তার কাছে যে হাত, ওনার হাত ধরতে চেয়েছেন, মুসাফা করতে চেয়েছেন, এটা আমাদের কয়টা লিডারের ক্ষেত্রে হয়, ঠিক না?
হুম। যেভাবে হুমড়ি।
তো এটা আনবিলিভেবল। বাট এটার মূল, এটা হচ্ছে রিফ্লেকশনটা হচ্ছে যে উনি যে কাজগুলো করছেন, এটা মানুষের কাছে এটা জানছে, এটা মানুষ বুঝছে যে ওনার যে Bangladesh এর প্রতি ওনার যে দরদটা কি। হ্যাঁ,
আরেকটা বিষয় এখানে সম্ভবত সবচেয়ে বেশি কাজ করেছে আমার মনে হচ্ছে, সেটা হলো সবাই জানে যে ব্যক্তিগত চাওয়া পাওয়ার বিষয়টির সঙ্গে উনি নিজে জড়িত না।
ব্যক্তিগত চাওয়া এই বয়সে দেখেন ওনার সমস্ত কমফোর্টকে উনি স্যাক্রিফাইস করে এসে উনি সারাদিন কাজ করেন, ঠিক না?
রাইট।
এমনও আছে যে রাত 12টার সময় উনি আমাকে একটা মেসেজ করে বলেন যে এটা একটু দেখো তো।
জি।
তো ওনার তো এটা না করলেও হয়, কিন্তু সেইখানে উনি সারাদিনই ওনার কাজের মধ্যে উনি থাকেন। এটা মূল কারণ হচ্ছে যে উনি চান যে এই যে সময়টুকু উনি পেয়েছেন দেশকে সেবা করার, সেটাকে সর্বোত্তম ইউজ উনি করতে চান, সর্বোত্তমভাবে এটাকে উনি কাজে লাগাতে চান। সেটারই আপনারা দেখছেন, সেটারই আপনারা রিফ্লেকশন দেখছেন।